তো আজকে আমরা ঘর ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো চোখ মুখের অবস্থা, ট্যান পড়ে গেছে।
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আর আমরা টোটো ধরেছি। তোমরা হয়তো আমার চোখটা দেখে বুঝতে পারছো, দিদি অ্যাকচুয়ালি আমাকে ছেড়ে চলে গেছে, খুব খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। কি হয়েছে দেখো, ওদের ট্রেন হচ্ছে রাত আটটায়, আমার ট্রেন হচ্ছে একটা পঞ্চাশে। তো ওরা সারাদিন কি করবে, এখন যদি আমাদের সাথে বেরোয় কতক্ষণ ওরা স্টেশনে গিয়ে বসে থাকবে, সমস্যা হবে। তার জন্য কি করলো, দিদিরা বেরিয়ে পড়লো, একটা একটা টোটো ভাড়া করলো সারাদিনের জন্য। এখানে কাছে কিনারে পুরীতে যেই জিনিসগুলো আছে দেখার মতো ওইগুলোই ওরা দেখবে। তারপরে কিন্তু রাত আটটায় ওরা স্টেশনে গিয়ে ওরা কিন্তু ট্রেন ধরবে। আর আমাদের তো সেটা সম্ভব নয়, আমাদের যেহেতু একটার মধ্যে ছাড়বে। তারপরে আমরা এসে এইখানে হচ্ছে, এটা হচ্ছে গান্ধী গান্ধী পার্ক বোধ হয়, হ্যাঁ গান্ধী পার্ক। তো এই পার্কে এসে বসে রয়েছি। তখন দিদি এদিকে বাবান যাবে না কোথাও, বলছে বোনদের ছাড়া আমি কোথাও যাব না, তোমরা তুমি বরং চলো স্টেশনে মাসিমণিদের সাথেই বসে থাকবো। তখন দিদি বলল, বাবান সারাদিন কি করে আমরা মাসিমণিদের সাথে বসে থাকবো, মাসিমণি তো দুটার মধ্যে বেরিয়ে যাবে, তারপরে আমরা কি করব। তারপরে বলার পরে তারপরে বাবান আবার ওই যাবেই না, একা একা ঘুরবে না। দিদি বলে তাহলে চলো আমরাও গান্ধী মানে পার্ক চলে যাই। তা গান্ধী পার্কে এসে অনেক সময় আমরা একসাথে ছিলাম, কিন্তু ওই যে তারপরে তো আলাদা হতেই হবে। আমরা দুপুরে ওইখান থেকে লাঞ্চ করে তারপরে কিন্তু আমরা বন্দে ভারত ধরেছি। যদিও ভিতরে আমাদের লাঞ্চ টাঞ্চ সবই দিয়েছিল, যেহেতু সকাল থেকে আমরা কিছু খাইনি তাই আমরা ট্রেনে ওঠার আগেই আমরা হালকা ভেজ খা থালি নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম। আর এখানে ভেজটাই বেশি পাওয়া যায়, নন ভেজটা খুব একটা পুরীর মানে ধারে কাছে পাওয়া যায় না স্টেশনে। যাই হোক, বন্দে ভারতটাতে এসছি একটাই কারণ, ছোটো মেয়ের খুব শখ ছিল মা বন্দে ভারতে যাব, কিন্তু দুঃখের বিষয় সিটগুলো আমাদের আলাদা আলাদা পড়েছিল, হ্যাঁ এক একজন এক এক জায়গায় বসতে হয়েছে। তো দুপুরের লাঞ্চটা তোমাদের কাছে একটুখানি পারলে শেয়ার করে দেবো যে কী কী দেওয়া হয়েছিল। তারপরে বিকেলে স্ন্যাক্স টাইপেরও কিছু দিয়েছিল। হ্যাঁ ভালো, ট্রেনটা ভালো, কিন্তু আমার একটা বিষয় কি খারাপ লেগেছে জানো তো, পাটা ঝুলিয়ে রাখতে হয় না চব্বিশ ঘন্টা। আর খুব অল্প টাইমে যদিও এসছি, আমরা একটা পঞ্চাশে মানে দুটোর মধ্যে ট্রেনটা ছেড়ে দিয়েছিল, আমরা এখানে সাতটায় পৌঁছে গেছি খড়গপুরে, পুরীর থেকে খুব তাড়াতাড়ি এসছি। কিন্তু আমার না ভালো লাগেনি একটা কারণে, কারণ পা ঝুলিয়ে বসতে হয় আর পাগুলো আমার ফুলে গেছিলো। আর আমরা সাধারণত ওই দিন যেই ট্রেনে গেছিলাম সেটা কী ছিল অ্যাকচুয়ালি আমার খেয়াল নেই। তো ওই সব ট্রেনে সবসময় আমার যাতায়াত করা অভ্যাস, তো আমি একদম পা তুলে বসে খুব রিল্যাক্স ফিল করতে পারি, আমার খুব ভালো লাগে। তো আমি ওই জন্য আমার কিন্তু খুব একটা খাস যে কিছু সেরকম লাগেনি। তবে হ্যাঁ, একটু একটু জার্নি হলে ঠিক আছে বন্দে ভারত, নয়তো না আমার যেন একটু কেমনই লেগেছে, পা তোলা যাচ্ছে না, পা ঝুলিয়েই রাখতে হচ্ছে। হ্যাঁ যদিও এসি ছিল, কিন্তু জানো তো এমনি নর্মাল ট্রেনে যদি আমরা যাই, যেমন পুরী পুরী এক্সপ্রেস, এগুলোতে কিন্তু পা তুলে বসা যায়, এসি না থাকলেও কিন্তু জানলা খুলে দিলে প্রচুর হাওয়া পাওয়া যায়। আমার খুব একটা খারাপ লাগে না। আর এসি যদি বুক করে নেই তাহলে তো কোনো কথাই নেই, ওই ওই গাড়িও কিন্তু দারুণ। যাই হোক, হ্যাঁ, তোমাদের জানালাম আমার যেটা মতামত আর কি, আমার তরফ থেকে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আমার কাছে যেন আমার ওই সব ট্রেনই খুব বেশি ভালো লেগেছে, যেহেতু পা তোলা যায়, পা তুলে বসা যায়, একটা রিল্যাক্স ফিল করা যায়। আর এই যে দেখো খাবারটা দুপুরে কী ছিল বলো তো, চিকেন ছিল, ডাল ছিল, একটা ভাজা ছিল, দই ছিল, তাছাড়া ছিল হচ্ছে রুটি। হুম, কিন্তু চিকেনটা একদম বোনলেস, হুম বোনলেস চিকেন, তারপরে এত ছাবা না আমার মেয়ে একদমই খেতে পারেনি। তো বিকেলবেলা স্ন্যাক্সের মধ্যে ছিল অনেক কিছুই ছিল, পপকর্ন ছিল, একটু ক্রিম মাখানো, চকলেট মাখানো পপকর্ন ছিল, তার মধ্যে ছিল মশলা মুড়ি ছিল, একটা জুস ছিল, তারপরে একটা তোমার খাস্তা কচুরি ছিল, তারপরে হচ্ছে চা ছিল, মশলা চা। মশলা চাটা এত নুন বেশি, আমার একদমই ভালো লাগেনি, বিশ্বাস করো। তোমাদের
ঘরে পৌঁছেই সবাই সবার মতো স্নান করছে, আমি স্নান টান করে তারপরে এই যে বসিয়েছি হচ্ছে ভাত, এক এক ফোড়ন দিয়ে ডাল, আলু সেদ্ধ আর ভাত। কারণ কি বলতো, আরে মাগো, খাবারের কথা মনে পড়লে আমার আর ভালো লাগে না, সত্যি ভালো লাগেনি। আমরা কেউ বাইরের খাবার খেতে পারিনি ওরকম। আমি তো তিন চার দিন থেকেছি, তার মধ্যে একদিন শুধু ভাত খেয়েছি, আর রোজ হয় চাউমিন নয় এগরোল, এইগুলো খেয়ে রয়েছি। এখন ওই যে এইটা বরং তৃপ্তি করে খাবে। তো গোছ ঘরের অবস্থা খুবই খারাপ, এই যে মেঝে টেজেতে খুব নোংরা, যেহেতু কল্পনা আসেনি কদিন, তো ভাতটা হোক, দাঁড়াও দেখাচ্ছি।
যাই হোক, মেয়েরা দেখে নিল বন্দে ভারত, তবু ওদের খুব ভালো লেগেছে। ওরা বলছে মা আমাদের খুব ভালো লেগেছে। বাট আমার তরফ থেকে যদি শুনতে চাও তাহলে কিন্তু আমার নর্মালি তোমরা যে কোনো অন্য এক্সপ্রেস, পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস বলো, তারপরে এমনি নর্মাল পুরী এক্সপ্রেস বলো, ওইগুলোতে গেলে কি বলো তো, যদি এসি বুক করে নাও যথেষ্ট ভালো। আমার তরফ থেকে আমি এইটাই বলবো। আমার কাছে সেরকম খাস কিছু লাগেনি। হ্যাঁ, তবে পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকবেই, বুঝতেই পারছো, সেটা আলাদা টাইপের। তবে এমনিও এসি, অন্য ট্রেনের এসিগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিন। নেক্সট দিন এসে ওইখান থেকে যেহেতু সকাল সকাল সাতটার মধ্যে পৌঁছে গেছিলাম, আমি ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিমের অমলেট রাতটা কাটিয়েছি। আর পরের দিন এই যে সকালবেলা প্রচুর কেচেছি, মানে কিচ্ছু বাদ রাখিনি, ব্যাগের থেকে শুরু করে সমস্ত কিছু, মানে শুধু আমি পারিনি ট্রলিটা ভিজাতে, আর সমস্ত জামা কাপড় একদম ধুয়ে দিয়েছি। এইগুলো তো এমনি ঘরে পড়েছিল, তারপরেও মানে ঘুরতে গেছিলো, বালি টালি ছিল না, তবু সমস্ত একদম ধুয়ে দিয়েছি। আর একদিনেই ধুয়েছি, ওই আজকে করব, কালকে করব, পরশু করব, তরশু করব। আর জানো তো আজকে মেশিনে দেইনি, কারণ মেশিনে দিলে ওই বালির জামা কাপড় মেশিন পুরো ভরে যাবে।
আর জানি একটু নোংরাও হয়েছে, আর বালিগুলো পুকুরে ধুলে পরে সব অনায়াসেই চলে যাবে। ঝাড়া দিয়ে অনেকটাই ফেলেছি, তারপরে একদম পুকুর থেকে সমস্ত কিছু কেচে কুচে এই যে এখন যাব রান্না করতে। আর আজকে রান্না বলো তো, এসে দেখি যে নীল পূজা, আর জানো তো নীল পূজাতে নিরামিষ খেতে হয়। গৌতম সকালে নিয়ে চলে এসছে মাংস, আমি ভুলে গেছি, মা রাত্রে যদিও একবার আমাকে স্মরণ করিয়েছিল, আমি ভুলে গেছি। তারপরে আমি বললাম থাক মাংসটা থাক, ফ্রিজে পড়ে থাক, অসুবিধা কিছু নেই, আজকে বরং নিরামিষ করি। তো নিরামিষের মধ্যে করেছিলাম তেতো ডাল, উচ্ছে দিয়ে তেতো ডাল করেছিলাম, করেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা আর আলু পটলের একটা নিরামিষ তরকারি, একদম নিরামিষ, তবে খুব সুন্দর হয়েছিল খেতে। বাইরের খাবার খেয়ে খেয়ে মেয়েরা এতটা বিরক্ত হয়ে গেছে, বলছে মা এই কি জঘন্য টেস্ট, সব খাবারে যেন তেলেঙ্গি মশলা আর খালি কি একটা মশলার ফ্লেভার পাই, সেইখানে তোমার বিরিয়ানিতেও যেন কেমন একটা আলাদা মশলার ফ্লেভার। আমাদের এখানে যেমন কি আতর, গোলাপ জল, তারপরে এইগুলোর গন্ধ থাকে, সেন্ট থাকে, কিন্তু ওইখানে যে কিসের বিরিয়ানি, ওইগুলো বিরিয়ানি না ফ্রাইড রাইস না কী যে করেছে না পোলাও, তোমরা কিছুই বুঝতে পারবে না। সত্যি আমাদের খাওয়া দাওয়া খুব একটা পছন্দ হয়নি। অনেকে হয়তো যায়, অনেকের ভালো লাগবে, বাট আমার না ভালো লাগেনি একদমই। আমার মেয়েরাও পছন্দ করেনি। গৌতম তো রোজ ভেজ থালি নিয়েছে, একদিনও নন ভেজ নেয়নি, কারণ ও বলে আমি কিছু খেতেই পারছি না। হুম, একদমই খেতে পারছিল না। তো এবার হচ্ছে হ্যাঁ, কালকে ভিডিওতে কিছু কথা, এত ভুল বলেছি, এত ভুল বলেছি, মানে ওই যে বলতে হবে জাস্ট বলে দিলেই হলো, কিন্তু এটা ঠিক নয়। তোমরা বলে তাও তোমরা আমাকে মানিয়ে নাও, মানে এটা ঠিক নয়। তুমি সোশ্যাল মিডিয়ায় একটা এত বড় প্ল্যাটফর্মে কাজ করছো, সেখানে তুমি জানোই তাই বলছো, ভুলভাল বলছো, এটা নিয়ে সত্যি তোমরা কথা বলতে পারো। আর দশটা কথা আমাকে শোনালো আমি একটুও কষ্ট পাবো না, কারণ এটা আমার দরকার, দরকার। হ্যাঁ, কালকে প্রথমে নন্দনকানন বলেছি, তারপরে গিয়ে দেখো নন্দনকাননকে কখন আবার নন্দগিরি বানিয়ে দিয়েছি। প্রথম আমরা গেছি কলিঙ্গ। তোমরা ওই অ্যাকচুয়ালি মেয়েদেরই এইগুলো দেখানোর সব থেকে ইচ্ছা ছিল, কলিঙ্গ যেখানে অশোকের ওই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, প্রথমে কলিঙ্গ গেছি, তারপর তারপরে আমরা গেছি সান টেম্পল। আর সান টেম্পলটা নাকি সেটা ভুবনেশ্বরে নয়, সেটা পুরীতেই পড়ে, সেটা আমাকে বিউটি বললো। যাই হোক, অ্যাকচুয়ালি এই বিষয়গুলো আমার জানা নেই, আমি এর আগে কখনো যাইনি, তবু জেনে শুনে সব কিছু বলা উচিত। যেমন কালকে গৌতমে একটা বকাও দিয়েছে আমাকে, যেটা তোমাদের কাছে শেয়ার করি। বললো যে তুমি তো জানবে, জেনে তারপরে বলবে, ওইভাবে তুমি সোশ্যাল মিডিয়ায় ওইভাবে বলছো, আসলে নামগুলো তুমি ঠিকঠাক বলতে পারছো না, ওইভাবে বলাটা উচিত নয়। যার জন্য বুঝতে পারলাম যখন ঘরের লোক আমাকে চোখে আঙুল দিয়ে দেখালো যে এইভাবে বলতে নেই, যাই হোক আমার ভুল হয়ে গেছে।
বিকেলবেলা এই যে জামা কাপড় এনে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর তার মধ্যে আমার করেছে আমি পুজোও দিতে পারবো না, ঠাকুর পুজো দিতে পারবো না। মেয়েকে দিয়ে বললাম বাবা আজকে হচ্ছে ই আর বিশুদিন, আজকে তো একটু সন্ধ্যা তোমাকে দিতেই হবে। তো সন্ধ্যাটা তো খুব একটা দেয় না, খুব একটা পারেও না, তো একটু এসে আমি শিখিয়ে দিচ্ছিলাম যে বাবা এইভাবে তেল ধার, আর একটু নোংরাও হয়ে রয়েছে ঠাকুরের আসন টাসন, চার পাঁচ দিন ধরে পুজো দেওয়া হয় না, বুঝতেই পারছো কীভাবে ঘোরাতে হবে বাঁ দিকে না ডান দিকে, ওইভাবেই মেয়েকে শেখাচ্ছিলাম। ছোট্ট করে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, হ্যাঁ একদমই অফ দিতে চাইছি না, ডেলি তোমরা কন্টিনিউ আবার ব্লগ পাবে বলেই ডেলি দেওয়ার চেষ্টা করবো। তো
বিশ্বাস করো শরীর এতটা ক্লান্ত, দুর্বল, তারপরে কি বলবো, সবাই যখন এসে দেখছে, দুপুরবেলা যখন কল্পনা এসছে, এসে মুখের দিকে তাকিয়ে বলছে বৌদি তুমি তো পুরো কালো হয়ে গেছো, তোমার মুখ তো একেবারে পুরো কালো হয়ে গেছে। মেয়ে দুটো তো আমি শুনেছি যে পুরী নাকি গেলে সবারই ওরকম হয়, একদম মুখ টুক পুড়ে যায়, আমাদেরও একই কেস হয়েছে। আর অলরেডি দিদি জামাইবু বাবানের জ্বর চলে এসছে, বাবান ডাইরেক্ট চলে গেছে মামা বাড়িতে। মামা বাড়ির জন্য যেমন দিদি আমার মায়ের জন্য শাড়ি জামা কাপড় নিয়ে এসছে, তারপর প্রসাদ নিয়ে এসছে, ও ডাইরেক্ট চলে গেছে ওইখানে। বাড়িতে গিয়ে জাস্ট ব্যাগটা রেখেছে, রেখে মামা বাড়িতে চলে গেছে। তাছাড়া ও জানে যে এখন ঘরে ঢুকেছে, মা তো ঘরের কাজ করবে, ধোয়া কাচা এগুলো করবে, আমি বরং বোর হবো, তার থেকে বরং দিদুনের বাড়িতে ওইগুলো দিয়েও আসি, আমি ওইখানে রিল্যাক্স করে আসি। তো যাই হোক, মা বললো বাবানের ওর শরীরটা একটু গরম গরম হয়েছে সবারই, যেহেতু ওরা না সমুদ্র স্নান খুব একটা করে না, আর ওরা না খুব একটা বাইরে গিয়ে কোথাও স্নান টান করে না, আর আমাদের এগুলো অভ্যাস আছে। তোমরা তো জানো আমাদের পাশে পুকুরও রয়েছে, আমার মেয়েরা ওখানে স্নান টানও করে, তো তাদের খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু দিদি জামাইবু আর বাবানের একটু অসুবিধা হয়েছে, কিন্তু আমাদের কারোরই অসুবিধা হয়নি। কিন্তু আমার হয়ে একটু একটু এখন গাটা ম্যাচ ম্যাচ করছে, তার কারণ হচ্ছে যেহেতু প্রচুর সারাদিন কেচেছি, তারপরে ঘরের পরিষ্কারের কাজ বুঝতেই পারো, চার দিন পাঁচ দিন না থাকা মানে একটা ঘরের মধ্যে, তো সেই জন্য আমারও শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে। আমি ভেবেছিলাম আজকে এই ভিডিওটা না দিয়ে কালকেই দেবো, তারপরে আবার ভাবলাম না একদমই অফ করবো না, যেইটুকু পারি প্রত্যেক দিন শেয়ার করার চেষ্টা করব। তোমরা যারা দেখো মানে কন্টিনিউ দেখো, আমাকে ভালোবাসো বা আমার ব্লগ দেখতে ভালোবাসো, তারা একটু হলেও আমার কাছ থেকে ভিডিও দেখতে চাও, এইটুকু আমি বুঝি, ফিল করি যে ওই মানুষগুলোর জন্য একটু করে হলেও শেয়ার করবো, সে আট মিনিট হোক দশ মিনিট হোক, কিন্তু আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করবো, যার জন্যই আজকের ভিডিওটা পোস্ট করা, নয়তো ভেবেছিলাম করবো না। তো চলো অবশ্যই ভালো ভালো ব্লগ আবারও দেবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই রেখে দিলাম, কারণ কুলাচ্ছে না শরীরে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা নেবে।